আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটার নাম হলো টাকার সাথে চিকিৎসার সম্পর্ক। এখন কইবেন যে ইয়া আবার কি? টাকা যার যেরকম, চিকিৎসা তার সেই রকম। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি দেখছি, বুঝছি, জানি, সেই জন্যে বলতেছি। এটা মানুষের জানা থাকলে একটু সুবিধা হয়, জানাটা উচিত। কারণ এগুলো তো কেউ ভাবে না বা দেখেও না, হয়তো একটু দেখে, একটু ফিলও করে না, বুঝলেন না? কাজে একটু ফিল করিয়ে দেওয়া। কি সেটা টাকার সাথে চিকিৎসার সম্পর্ক কি? দুনিয়ার মধ্যে একেবারে গরিব ছিন্নমূল রাস্তায় থাকে বা গ্রামে ইয়ের মধ্যে থাকে, ঝুপড়ির মধ্যে থাকে, এইখান থেকে একটা দেশের সর্বোচ্চ পদের যে লোক, প্রশাসনিকই কন, ধনী কন, আর রাজনৈতিকই কন, এই যে এই পর্যন্ত অনেক স্তরের লোক, রোগ ব্যাধি সবারই হয় কম বেশি, চিকিৎসাও সবাই করে। কারণ রোগ নিয়ে তো আর ঘাপটি মেরে থাকা যায় না বেশি দিন, বুঝলেন না? তো যা হোক, একের যে ছিন্নমূল গরিব, তার যদি অসুখ হয় সে কি করে? সেও চিকিৎসা করে। তার চিকিৎসার পদ্ধতিটা কি? সে ওই যে গ্রামের যে ইয়ে আছে না, ওই যে ঝাড় ফুঁক দেয় এক ধরনের আছে না, ওই তাদের কাছে যায়। ওই তেল পড়া, পানি পড়া, ওই পানি পড়া হয়তো খাওয়াইলো বা ছিটিয়া দিল, তেল পড়া ডললো, ছাই পড়া ডলে, তারপর একটু ঝাড় ফুঁক দেয়। আবার যারা কোনো টাকা পয়সা লাগে না কিন্তু এতে, আবার যারা আরেকটু অল্প কিছু টাকা আছে তারা ইওগুলা নেয়। আবার আরেক শ্রেণীর আছে ওই তাবিজ টাবিজ দেয়, কিছু টাকা নেয়, তাদের আবার তাবিজ দেয়, বুঝলেন না? মানে যার তেল, যার ফুঁক এগুলা তেল পড়া, পানি পড়া এগুলো তো আছে, সাথে আবার তাবিজ দেয়া দেয়, কিছু টাকা নেয়, কারণ তার টাকা আছে, টাকাটা ব্যয় করে। এই গেল। এরপরের যে শ্রেণীটা, মানে পরের মানে উপরের শ্রেণী আর কি, এরা করে কি, ওই রোগ ব্যাধি হইলে ওই অ্যালোপ্যাথিকের যে ওষুধের ঘর আছে ওখানে যে বলে যে আমার এই হয়েছে, আমার কিছু ওষুধ দেন, ওই পাতা পাতা করা যে ট্যাবলেট ট্যাবলেট এগুলা কিছু দিয়ে দেয়। কম টাকা নাই তো, আগে যে বলে অসহায় অপারগতা দেখায়, সে কিছু দিয়ে দেয়, কিছু কাজ করে। আর একটু যাদের অবস্থা ভালো তারা এইভাবে করে না, তারা একটু দেখে যে এমবিবিএস ডাক্তার এই শ্রেণীর আছে কিনা, গেলে হয়তো ওই 200-100 টাকা হয়তো ভিজিট নিল, চিকিৎসা এই দিল, ওষুধ লেখা দিল, ওষুধ খাইল। আরেকটু যাদের ভালো অবস্থা তারা কি করে? তারা করে কি, ওই বেসরকারি হাসপাতালে যায়, কিন্তু সরকারিটা জানা, ওই দেখায়, কিছু টেস্ট দেয়, কিছু ভিজিট দেয়, তারপরে তারা সাধারণ ডাক্তার যারা তাদের কাছে যায়, বড় বড় বিশেষজ্ঞর কাছে যায় না। তারপরে কিছু টাকা ব্যয়ের মাধ্যমে চিকিৎসা নেয়। আর এর উপরে যারা, তারা ওই সমস্ত বিষয়ে যে রোগটা হয়েছে ভালো ভালো বিশেষজ্ঞ ডাক্তার তাদের কাছে যায়। তাদের 1-1.5 হাজার টাকা যাই লাগুক ভিজিট দেয়, পরীক্ষা নিরীক্ষা যতটি দেয় করায়, চিকিৎসা করায়, কাজ হয় যতদূর হয় হয়। এর উপরের শ্রেণী যারা, তারা কোথায় যায়? তারা ইন্ডিয়ায় যায়, লাখ লাখ বা কয়েক লাখ টাকা খরচ করে চিকিৎসা নেয়। এর উপরের যারা অনেক উপরের শ্রেণী, তারাটা কি করে? তারা করে কি, ওই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল, ওই থাইল্যান্ড, মালয়েশিয়া কেউ কেউ যায়, যাই ভিন্ন দেশে যায়, বুঝলেন না? আর সর্বোচ্চ যদি দু একজন থাকে, জানি না আমি কোনখানে কাজ হয় না, কিন্তু ব্যাপক আর্থিক সামর্থ্য তার, তখন জার্মানি বা ইউরোপের একটা দেশ বা আমেরিকা এই সমস্ত জায়গায় চিকিৎসা করে। এরকম নজির আছে, আমাদের দেশও আছে, নাম না বললাম আমি। কাজেই এই টাকা পয়সার উপরেই হইল চিকিৎসাটা শ্রেণী। কিন্তু এখানে আর একটা কথা না বললে নয়, ওই যে যে গ্রামে একেবারে গরিব, ওই যে যার ফুক দিল, তেল ভরা পানি ভরা যাই দিল, বিশ্বাস করে খেলে কাজ যে হয় না তা না, কিন্তু তারা ওইগুলা করেই সারা জীবন চালাইতেছে, তাও তো তাদেরও তো আয়ু কম না, আয়ু কিন্তু কম না, কাজ হয় না তা না, কাজ সব স্তরেই হয়। বিশ্বাস করে খায়, যার যেরকম আর্থিক সামর্থ্য সেই অনুযায়ী ব্যবস্থা নেয়, তাতে আল্লাহ কাজ করায় কিন্তু সবারই। আবার দেখেন, আমি একজন হোমিওপ্যাথিকের ডাক্তার, আমার কাছে যৌন রোগী অর্থাৎ ওই ধ্বজভঙ্গ রোগী বেশি আসে। এখানেও কিন্তু এইরকম টাকা পয়সার সাথে সম্পর্কিত। এটা শুধু আমি না, যে ডাক্তারের কাছেই যাই, বিজ্ঞ ডাক্তারের কাছে। বাংলাদেশি ওষুধ আছে, যারা একেবারে গরিব মানুষ তারা বাংলাদেশি ওই মাদার কন, পটেন্সি কন, তারপর আপনার ওই বায়োকেমিক কন, ওই বাংলাদেশি খায়, কাজ কম করে বা করতে চায় না। আবার জাগো অবস্থা আর একটু ভালো, আর একটু টাকা দেয় তাগো। আর ডাক্তার তো আর কোনো পর্যায়ের কেউ তার নিজের টাকা দিয়ে সাধারণত করে না, করতো হাজী মোহাম্মদ মহসিন তো নাই তো। মহসিনের মতো যদি হঠাৎ কোথাও কোনো ওই চিকিৎসক থেকে থাকেন, অনেক অঢেল সম্পদ আছে এবং মনটা আছে ওই রকম বলো করে, এটা কিন্তু অমূলক না, ঠেস দিয়ে কথা বলতেছি না, আছে আছে এরকম কম আছে।
ওই এলোপ্যাথিকের মধ্যেও আছে, হোমিওপ্যাথিকের মধ্যে আছে, সব প্যাথির মধ্যে আছে। তো যাই হোক, ওই রকম তার পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায় না, তো সেটাও কথা না। ওই আরেকটু যারা ওই বেশি টাকা পয়সা আলা, তারা করে কি সরাসরি জার্মানির ওষুধ নেয়। ওই যে যৌন রোগের বা ধ্বজভঙ্গেরটা কিন্তু বলতেছিলাম, তৃতীয় শ্রেণীর যারা বেশি উপরের তারা জার্মানির চিকিৎসা করায়। এখন টাকা পয়সার ব্যাপার, এখন জার্মানির একটা সেট নিতে গেলে এই 5, 6, 7 পদের পর্যন্ত ওষুধ খাওয়া লাগে, কারণ এটা জটিল রোগ তো, এগুলো হাজার তিনেকের মতো টাকা লাগে। কারণ এই হাজার তিনেক টাকা ডাক্তারের যে খুব লাভ তা না কিন্তু, কারণ ওগুলো ক্রয় করতেই টাকাই তো বেশি লাগে। কাজেই টাকার উপরে অনেকেই দেখা যায় যে আমার কাছেও বলে যে হ্যাঁ রোগ সারলো না কে সারলো না, হ্যাঁ খাওয়া লাগে। যৌন রোগটা একটু জটিল রোগ, এটা ওই লিঙ্গের যে রগ আছে বা ওর মধ্যে যে ভেইন আছে, তার আছে, গেলে শুকিয়ে গেছে, মরে গেছে বা রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। মরা জিনিস চিন্তা করা চারটাখানি ব্যাপার না, বুঝলেন না? কমপক্ষে 2 মাস খাইলে একটা রেজাল্ট আসে, তারপরে 6 মাস পর্যন্ত খাওয়া লাগার পরে কাজে এগুলো বুঝা সুঝা তারপরে চিকিৎসা করাইতে হবে। আর টাকা পয়সা ছাড়া ভালো চিকিৎসা পাওয়া যেতেছে না। এটা যে ডাক্তারকে কর্কশ বলবে, ওই কসাই বলবে তাও না, মানে কিনতে তো টাকা লাগে তো। আমার কথা বলল না। তা আমি এই বিষয়গুলো কেন আলাপ করলাম? অনেকেই চিন্তা ফিকির করে না, ভাবে না, চিন্তা করে না, একটা ধারণা নিলেন আর কি, ধারণা নিয়ে রাখাটা ভালো। এবং যার যে সামর্থ্য সে ভাবে চিকিৎসা করবেন। তো বন্ধুগণ, কিছু চিকিৎসা ও টাকার সাথে সম্পর্ক, অর্থাৎ টাকার সাথে চিকিৎসার সম্পর্ক, কিছু যদি ধারণা পেয়ে থাকেন এটা ভালো। কেউ কোনো নোংরা চিন্তায় নেবেন না, ইয়ে চিন্তায় নেবেন না যে টাকা টাকা করতেছে, টাকা না। আমিও অনেকেরই কম টাকায় বা টাকা ছাড়া এখানে গরিব যারা কিছু কিছু চিকিৎসা আমি করি। কাজেই টাকা আমি পাওয়ার জন্য এটা করি, এটা ধারণা দিয়ে রাখলাম। ভালো থাকুন বন্ধুগণ।